আল্লাহ নবী ফরমাইন, الصدق يهدي إلى البر وإن البر يهدي إلى الجنة। সত্যবাদিতায় মানুষরে বালা খামর দিকে লইয়া যায়, আর বালা খাজে মানুষরে জান্নাত মুখা লইয়া দৌড়ে। সুবহানাল্লাহ। সত্যের বিপরীত মিথ্যা, সত্যের বিপরীত কিতা? আল কিযবু ইয়াহদি ইলাল ফুজুর, মিছা মাতে মানুষরে গুনাহ মুখা লইয়া দৌড়ে। ওয়াল ফুজুর ইয়াহদি ইলান নার, আর বাদ খামে বুড়া খামে গুনার খামে মানুষরে জাহান্নাম মুখা লইয়া যায়। আচ্ছা খোকা চাই, এখন মানুষে হাসা মাতইন, এই মানুষের সমাজত দাম আছে না নাই? তাই যদি কুচ্ছু কইন তো মানুষ কইব তাইন কইছেন নি, তে ঠিক আছে। মিছা মাত্রা মানুষে যদি কইন বলে সে কইছেন বলে অমুকে দূর পালাও এর মাত, ওগুর মাত কথা না আসানি, বিশ্বাস করায় কথা আসাই না না এরে মানুষে অগু কইন বাদ ভাষা ব্যবহার করেন। আর সত্যবাদী মানুষের তেন তাইন কইছেন নি মাতকা হাসানা মিছা। এর লাগি হক মানুষ, সত্যবাদী মানুষ, মানুষের দাম মর্যাদা বেশি, মর্যাদা। আল্লাহ রব্বুল আলমিনে সত্যবাদী মানুষের মান বাড়াইন, দাম বাড়াইন, সম্মান বাড়াইন, ইজ্জত বাড়াইন। কি কারণে? একজন মানুষে হাসা মাত তৈলে তার বহুত জিনিস তার সামনে থাকা লাগবো। এক নম্বর, হাসা মাতলে আমার ফাঁসি হইতে পারে, ও তো হয়ে যাক, আমার আল্লাহরে ডরাইয়া তো আমি হাসা মাথা লাগবো, অত না তো বোঝা গেল হে আল্লাহরে ডরাইছে, তার মধ্যে তাকওয়া আছে। এক হাসা মাতর তলে কতটাই বর দেওয়া লাগে। এক হাসা মাত্রে তুলিয়া ধর তৈলে বহুত জিনিসের দিক দিয়া ধরে। এর মাঝে একটা হইল হাসা মাতার বাদে আমার যে লোক ফাটক হোক ফাঁসি হোক আমি মাতি লইতাম, মাতি লইছেন আল্লাহর ডরে মিশা মারছেন না, কবিরা গুণা করছেন না, আল্লাহ তানে সাহায্য করিয়া রক্ষা করি লাইছেন। সুবহানাল্লাহ। সত্যবাদিতা বড় মূল্যবান জিনিস। মিশা হইল অকল গুনার মা, সব গুনার মা। বুঝুন তো, মা তো নে বাচ্চা হয়, বাচ্চা তো নে আরো বাচ্চা নেই। মানে মিশা মাত হইল গুনার ফ্যাক্টরি। যদি মিশা মাত কেউ মারতে পারে তো বাকি সব গুণাও করতে পারবো, আর যদি মিশা মাত ছাড়ি দিতে পারে তে সব গুণা তো নে আল্লাহ তারে বাঁচাই লইবা। সুবহানাল্লাহ। আজকাল মোবাইল বাড়ানোর সুবাদে মিশা মাতর পরিমাণ আর একটু বাড়িছে। মিশা মাতর পরিমাণ বাড়ছে না কমছে? বাড়ি গেছে। তো আল্লাহ রব্বুল আলমিনে আমরা এখন তোমরা সত্যবাদী মানুষের লোক ধরো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। মিছা মাত্রা মানুষের লোক ধরিও না, হেও বিপদী বনব, তোমারও বিপদী বানাইব। আর সত্যবাদী মানুষের লোক যদি লও, হেও বাঁচিব, তার লোক ধরার কারণে তুমিও নাজাত পাইবাই। মনে হয় প্রায় সময় একটা ঘটনা, অষ্টম শ্রেণীতে পড়েছিলাম, এক ছোট্ট একটা গল্প। এক ছেলে ছাগল রাখাত গেছে, ছাগল রাখাত রাখতে রাখতে তার মাথাতে একটা কুবুদ্ধি আইছে যে আইজ ও গাঁর সারা মানুষের দৌড়ানি লই আইতাম, কিতা করতাম বলে আমি চিৎকার দিয়ে কইব বাঘে খাইলার বাঘে খাইলার, আর মানুষ সারা আইবা বাঘ মারবা লাগে, আমারে বাঁচাইবা লাগে। ও দিছে শিখ, আজিবু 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 আজিবু, বাঘ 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 বাঘ, বাঘে খাইলার বাঘে খাইলার। মানুষে কইন দে আল্লাহ ইফারে বাঘে খাইলার, দৌড়াইয়া অস্ত্র শস্ত্র লইয়া আইছে। আবার বাদে কিওর বাঘ আর কিওর কিতা। দিন মানুষ গেছেন গিয়া, বাদর দিন আবার চিৎকার দিছে বাঘে খাইলার বাঘে খাইলার। মানুষ গেছেন গিয়া দেখছেন বাঘক নাই। তো দুই দিন গিয়া মানুষের ফেইত হইছে না, এত মিশা মারছে। তিন নম্বর দিন সত্যি বাঘ আইছে, তিন নম্বর দিন হাসা বাঘ আইছে। বাঘ আইলে বাঘ বাঘ কইয়া চিৎকার দেয়, মানুষের চিৎকার শুনে না, কয় মিশা মাতের কথা ঠিক নি না না। বাঘ আইছে, বাঘে বেটারে গর্দনা ভাঙ্গিয়া রক্ত খাইয়া গেছে, মানুষ গেছেন না। কিন্তু এরপরে যখন রাইত হয়ে গেছে, ছেলেটা বাড়িত ঘুরিয়া গেছে না, তখন খবর লইয়া দেখা যায়, খোঁজ লইয়া দেখা যায় আজ হাসারের বাঘ আইছে আর বাঘে তার গর্দনা ভাঙ্গিয়া রক্ত খাইয়া গেছে। খোকা নাউজুবিল্লাহ। বারোর মাইক বন্ধ করিল, কথা বুঝছি নি? বাঘে গর্জনা ভাঙ্গিয়া রক্ত খাইয়া তানে ফালাইয়া গেছে। আচ্ছা খোকা চাই, হৌ দুই দিনের মিশা মাতর কুফল নানি, আজকে তানে বাঘে খাওয়া মাতকা সবে খোকা ঠিক নি না না? এর লাগি মিথ্যাচারিতা মোটেও ঠিক না। যেসব মানুষে মিশা মাতে এরা মানুষের কাছে ফাতলা হয়ে যায়, এরার কোনো হুরমত থাকে না, ইজ্জত থাকে না, দাম থাকে না। এরা কিতা হয়, এরা একটা পর্যায়ে এমন হয় যে তারা কোনো কলেও মানুষে গ্রহণ করতে পারে না। এরা সমাজের বঞ্চিত মানুষ হয়, মহরুম মানুষ হয়, এরা কাঁচা মানুষ লয় না, এরা ঘৃণা করে। আর মিশা মাতলে কিতা হয় বলে, মিশা মাতলে আমরা বুঝি না। হ্যাঁ আজান দিলাই দেন এখন সুপারিনটেন্ডেন্ট সাহেব কই আইতা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লাম। আমরা যে সময় কিতা করি, কোনো মানুষে যখন মিশা মাতে তখন আমরা বুঝি না এই মানুষের মুখ তো একটা দুর্গন্ধ বাড়ায়। কিতা বাড়ায়? দুর্গন্ধ বাড়ায়। চল্লিশ দিন পর্যন্ত মিশা মাত্র কারণে তার মুখ তো গন্ধ বাইর হইতে থাকে, এটা আমরা বুঝি না, ফিরিস্তা হলে বুঝেন। নাউজুবিল্লাহ। এর বারা মাইক তোরা বন্ধ করিলে ও এক আধা ঘন্টা করলিম আমি যাবো আর একখানে, খালি আপনারা মাদ্রাসার স্বার্থে নিলে আমি বারা মাইক বন্ধ করলি বক্কা আপনারা নমাজ অনু হইব। আর আমরা থোড়া টাইম আলোচনা করিলে এখানে আমি তো মাগরিব বাদের সময় আছিল, অন্যবার সময় দেওয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
তো যেখান খোয়াত আসলাম আবার জায়গাত যাইবি, পয়লা কইসলাম হ্যাঁ আমরা আল্লাহ লগ লইবার কথা কইছেন, মনে আছে নি? দুই নম্বরে সওয়াল আসলাম যে লগ লয় মানুষে কোন সময় খাল লগ লয় মাতুন না। আর মানুষের মাঝে উত্তম চরিত্রবান যারা, এরারে মানুষে মহব্বত করে। উত্তম চরিত্র ওই সময় মানুষের মায়া হামায় যে মানুষের চরিত্র সুন্দর থাকে। আপনারা মাতন অমুকর ফুয়া মাশাল্লাহ বড় বালা ফুয়া গো, নমাজও আয়, কোনো বাধা মাতারে দেখা যায় না, রাস্তাঘাটে দিয়ে চলতে সময় মাথা উন্দা করে তুলে দিছে ইয়া আটে, খেরুর বাদি চায় না, বেমুরত লাগান মাতে না, মানুষ দেখলে সালাম দেয়, মাতুন এটা তারিফ নানি মাতুক। ও মানুষ হইল গুণ, এগুলা কিতা? যখন মানুষের মাঝে গুণ পয়দা হয় তখনই মানুষ মানুষের দিল জাগা লইলায়, জাগা করিলায়। সুবহানাল্লাহ। এর লাগি মহব্বতের পূর্ব শর্ত, মহব্বত পাইতে হইলে কিতা করতে হইব? সচ্চরিত্রবান হইতে হইব। সচ্চরিত্রের মধ্যে উত্তম চরিত্র যদি গঠন করতে হয় তাইলে প্রথম শর্ত হইল মিশা মাত ছাড়ি দিতে হইব। কিতা?
জি
একদম মিছা মাত ছাড়ি, মিছা মাত ছাড়ি দিলেও আপনি জানেন যে আপনি বিশাল একটা গুণ অর্জন করেন, ছোটোখাটো নয়, ছোটোখাটো নয়, বহুত বড় একটা গুণ অর্জন করেছেন আপনি। গুণাতনে বাঁচার একটা বিশাল ব্যবস্থা হয়ে গেছে। সুবহানাল্লাহ। এর লাগি মিছা মাত তো নিকৃষ্ট জিনিস যেটা মানুষরে ধ্বংস করিলে। ও ঘটনা কইলাম সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক। আমরা পড়েছি সত্য নাজাত দেয়, মিথ্যায় ধ্বংস করে। হাদিস শরীফ হয়েছি আর সিদকু ইয়াহদি ইলাল বীর, সত্য মানুষের পুণ্যর কাজের দিকে লইয়া যায়, ওয়াল কিযবু ইয়াহদি ইলাল ফুজুর, আর মিশায় মানুষের ধ্বংসের দিকে লইয়া যায়, পাপের দিকে লইয়া যায়। পাপ যত বাড়ে দিলের অবস্থা তত আন্দাই রয়। মাতুকা কি হয় আন্দাই। আমরা যে গুনাহ করি, কাপড়ের চিত্রি পড়তে দেখছেন নি, পড়তে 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 কাপড় কি হয়ে যায়, খালা হয়ে যায়।
জি জি
মাতুকা একবারে পড়তে পড়তে খালা হয়ে যায় এক সময়।
স্মৃতি জি জি
ঠিক অনুরূপভাবে যখন মানুষে গুনার কাম করে, গুনাহ করতে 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 মানুষের দিলটা আন্দাই রয়ে যায়, তখন দিল শক্ত হয়ে যায়। কি হয় দিল?
জি
দিল শক্ত হইলে আপনি বেস্ট মুখ আগাইছেন না দুজক মুখ আগাইছেন? বলে যে মানুষের দিল শক্ত হয়ে গেছে, আল্লাহর ডরে চকুর ফাটি আয় না, ই মানুষ দুজখর খাসা লই লিছে। আর যেসব মানুষে তারে দিল নরম আছে, আল্লাহর কথা ইয়াদ হইলে, দুজখর কথা ইয়াদ হইলে তার দিল তো নে কি তো দিল ফাটিয়া চোখে দি পানি বার হয়, ই মানুষ বেহেশতর খাসা লই লাইছে।
সুবহানাল্লাহ
বেহেশত বড় মূল্যবান, বড় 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 দামি জিনিস, জায়গা, এটা কেউ দেখছে না লাগি বুঝতে পারেন না। আপনি আমি বেহেশত দেখছি নি? বলে না। আল্লাহর হাবিবে ফরমাইন, বেহেশতর একজন হুর যদি দুনিয়ার আসমানের নিচে খালি তান পাও খান দেখাইন বা একটা আঙ্গুল দেখাইন, একটা আঙ্গুল, এই হুরের আঙ্গুলের নূরে সমস্ত জমিন আলোকিত হইব। ওহুরুন আইনুন কামসালিল লু'লুইল মাকনুন, কামসালিল লু'লু, লু'লু মানে মুক্তা, মাকনুন মানে লুকাইল, যে কোনো জিনিস যেটা সুন্দর রাখতে হইলে গুড়িয়া তোয়া লাগে, ওলা ই বেহেশতি ওগুলোর মহিলাগুলোর চেহারাটা ওলা সুন্দর হইব। লুকাইল মণিমুক্তা কাপড়ের কাবার তনে বার করলে দিলা চকচক করে, এক তো মুক্তা আর তো হইলেও লাগু লুকাইয়া তোয়া। আল্লাহ ও কথা কয়। হোর জমিনের উপরে যদি আসমানের নিচে একটা আঙ্গুল খালি হৌরে দেখায়, আস্তা জমিন আলোকিত হয়েছে।
আর যদি দুজখর একটু মাত্রে না আসমানের নিচে রাখা যায়, তাহলে সমস্ত জমিন গন্ধে সমস্ত পশু পাখি গাছপালা মরিয়া সাফ হয়ে যাইব। কথা বোঝা গেছে না? একটু মাত্রে না যদি দুনিয়ার আসমানের নিচে রাখা হয়, এটা কিতার বলে দুজখর। তো দুজখর তেনার গন্ধে সমস্ত জমিনের মানুষ, হাইওয়ানাত, গাছপালা, সারা সবুজ গাছ সকল জ্বলিয়া কি হয়ে যাব, সার খার হয়ে যাব, সারা মরুভূমি হয়ে যাব। বেশ সমটা বুঝছেন তো? বেশ তোর আর দুজখর এর লাগি বেশ দুজখ আমরা দেখছি নি?
জিলা
দেখছেন তো কেউ কেউ না দেখছেন না, কেউ দেখছি না, আমরা বেশ দেখছি না।
জিলা
কিন্তু আল্লাহ নবীর বয়ান তো নে বেশ দুজখর হালকা একটা নমুনা পাওয়া যায়, ওটা কই আপনারা আন্দাজ পাইবা, খুব মন দিয়ে শুনবা।
জি জি
আল্লাহ বেহেশত বানাইয়া দুজখ বানাইয়া হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে কইল, জিবরিল আমি বেহেশত আর দুজখ বানাইছি, তুমি গিয়া পরিদর্শন করিয়াও। জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বেহেশত দেখাত গেছেন, দুজখ দেখাত গেছেন। বেহেশত আর দুজখ দেখিয়া আল্লাহর কাছে রিপোর্ট দিলা, কইলা আয় আল্লাহ, বেহেশত এত অপরূপ ও বর্ণনীয় সৌন্দর্য দিয়া বানাইছো, এটা দেখলে কোনো মানুষ বেহেশত না গিয়া মানত নাই। আর দুজখ ই পর্যন্ত বিভীষিকাময়, ই পর্যন্ত যন্ত্রণাদায়ক, ই পর্যন্ত কঠিন, ই পর্যন্ত মুসিবত, ই জায়গাত কোনো মানুষ কোনোদিন যাইতো চাইতো নাই। কথাটা একটা আর একটার পুরা বিপরীত না? বেশ দেখলে কেউ ফিরিয়া আইতো নাই, আর দুজক দেখলে কেউ যাইতো না। ও রিপোর্ট পাইলা একটা। দুই নম্বরে আল্লাহ বেহেশতর রাস্তা আর দুজখর রাস্তা বানাইয়া কইলা জিব্রাইল যাও, এখন দেখিয়াও কি যাও, বেহেশত যাইতে হইলে কিতা লাগবো আর দুজখ যাইতে হইলে কিতা লাগবো, ফত দেখি নিলে বুঝি লিবে, যাও তুমি গিয়া দেখিও রাস্তা বানাইছেন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুজখ আর বেহেশতর রাস্তা দেখলা, দেখিয়া গিয়া কইল আল্লাহ দুজখর এমন রাস্তা বানাইছো যে রাস্তা পাইলে পরে এই রাস্তা তো কোনো মানুষ ফিরিয়া আইতে পারতো না, আর বেহেশতর রাস্তা এত কঠিন, এত বিপজ্জনক, এত পরীক্ষার এত পরীক্ষা, এত বালা মুসিবত দিয়া বেহেশতর রাস্তা বানাইছো, এই রাস্তা অতিক্রম করিয়া কোনো মানুষ জান্নাত যাইতে পারতো না।
বেহেশতে আর রাস্তায় বেশ কম, দুজখে আর রাস্তায় বেশ কম। বেহেশত দেখলে কেউ বেহেশত ছাড়া মানত নাই, কিন্তু রাস্তা তুটলে একজন মানুষও বেহেশত যাইতে পারত। এত বিপদ দেখছই না নি? বালা মানুষ যেন এনর বেমার অভাব, হ্যাঁ, এনর যদি থোড়া কিচ্ছু হয় তে তুফানে ভাঙ্গিয়া নিচে গিয়া খেত হইলে এনরটা ডুবাই লিছে আগে, মাতুন না, তান গাই আগে মরি গেছে।
জি জি জি
মানে বিপদ আর বিপদ। এখানে আল্লাহ কোরআন শরীফে কইছেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। কোনো মুমিনের কথা মনে করেন না যেন যে তাই ইমান আনছেন আর তাই পরীক্ষা ছাড়া আমি বাদ দিলাম, এটা হবে না। ইমান আনার বাদে পরীক্ষার পরে পরীক্ষা থাকবো। এর লাগি আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পরীক্ষা করছেন না করছেন না? হায় রে বেমার। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পরীক্ষা করছেন না করছেন না? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পরীক্ষা করছেন না করছেন না? হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পরীক্ষা করছেন না করছেন না? হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পরীক্ষা করছেন না করছেন না? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পরীক্ষা করছেন না করছেন না? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পরীক্ষা করছেন না করছেন না করছেন। যেইন যত বড় দরজাত গেছেন এই তত বড় কঠিন পরীক্ষা দিয়া গেছেন। পরীক্ষা যত বড় হয় ফলাফল তত উন্নত হয়, এই সার্টিফিকেটের দাম তত বেশি হয়, ঠিক না? না চাকরি বড় মসজিদও পাইতে হইলে বড় পরীক্ষা দেওয়া লাগে, মাতুন না? বড় মাদ্রাসাত পাইতে হইলে বড় পরীক্ষা দেওয়া লাগে, বড় অফিসে চাকরি করতে হইলে বড় পরীক্ষা দেওয়া লাগে, নাইলে তা চাকরি মিলে না। পরীক্ষা করিয়া বাজিয়া নেয়, গুণ দেখাইতে যে আমি তা চালাইতাম পারবো, তখন না। এর লাগে আল্লাহ এখন ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসীবাতুন ক্বালু الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون। আল্লাহ এখন অবশ্যই আমি তোমাদের পরীক্ষা করবো, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন, কিছু কিছু জিনিস দিয়া। এর ওটা খৌফ হইতে পারে, ডর, তোমার চাচার ঘরে ভাই তোমার দুশ্মন হয়ে যাব, রাত বারো জবলা ভাই মতরে খোল্লা কাটে দিব, এটা ডর মতন না, আপন মানুষ দুশ্মন হয়ে যাব, হ্যাঁ, আপন মানুষ দুশ্মন হয়ে যাব। হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের মতো অত তেজি আল্লাহওয়ালা এক বান্দি দুনিয়ার ইতিহাসে বিরল, কিন্তু তান জামাই তান দুশ্মন।
তান স্বামী তান দুশ্মন। এর চেয়ে বড় কঠিন পরীক্ষা কি তো হইতে পারে? আল্লাহ যদি কোনো মানুষের বিবির পরীক্ষা ফেলাই দেন, ইলা মানুষ আছে না, বিবি বড় গরম, কোথায় কোথায় টর্চারিং করে, মাতুন না?
জি জি জি
আর বেচারায় মাতুন না, পাগল পাগল, আল্লাহ আমার জোর মারছেন, মাতক নাই, হ্যাঁ মাতক সবর করলেন। সুবহান আল্লাহ, হায় রে হায়। দুনিয়ার অন্য কোনো মানুষ যে ছাতা নিয়ে আর বিবি দিয়ে ছাতা নিয়ে বিরাট বেশম, যে মানুষের বিবিয়ে ছাতাই নেন ওর দরজা রাত দিন খালি উপরে দিয়ে উঠতে থাকে, আর এই বিবির অবস্থা দিনের দিন খালি তলে দিয়ে যাইতে থাকে, জাহান্নামর গাড়াত যায় গিয়া।
জি
নাই নাই আপনি আমি জানি না নি হাদিস, আল্লাহ নবীরে সাহাবাই কেরামে সজদার ইজাজত চাইছেন, রসুল্লাহ ফরমাইন না, আমার ধর্মত আমার ইসলামও সম্মানের সজদা নাই, যদি থাকতো তে বিবি হলে আল্লাহ ফাঁসিলা অনেক তুমি দেন তোমার তানোর স্বামীরে সজদা দেও, কিন্তু সজদা নাই গতিকে আর সজদা লাগেন না। এখন চিন্তা করো এক বিবির কাছে তার স্বামীর মর্যাদা কতখান, অথচ ইলা বেটিয়া আছে যে খানিটাও লইয়া দেয় না, গরম বইতেও দেয় না, মাথুন না?
জি
ইলা মানুষ আসে না নি, তো মানুষের ধৈর্য ধরে, হ্যাঁ মানুষে ধৈর্য ধরে বুঝিলা যে কিতা কর্ম আল্লাহ আমার লাগি এর মঞ্জুর করলিছেন যখন, তে আর আমার চলক,
তোফা করো আসুন। জি জি
হ্যাঁ তে আর আমার চলক। এর লাগি হজরত হাজরিন কেরাম আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আপনারে আমারে যারে যে অবস্থায় রাখছেন এই অবস্থার উপরে শুকরিয়া আদায় করা দরকার।
জি
আল্লাহ যারে যত উপরে দিন নিতা তানে অত বেশি পরীক্ষা করে, মাতুকা পরীক্ষার মাধ্যমে যাইন যত কঠিন পরীক্ষা দিব তত বালা উন্নত মানের রেজাল্ট হয়।
জি
ওই যে যে আমরা দেশও এখন শিক্ষকতা পাইতে হইলে নিবন্ধন পরীক্ষা দেওয়া লাগে, আর সরকারি বিভিন্ন সেক্টরের চাকরি পাইতে হইলে বিসিএস পরীক্ষা দেওয়া লাগে। যারা বিসিএস পরীক্ষা দেয় এরা ছোটোবেলা থেকে পড়াত খুব ভালো থাকে, সবটা জানে, এর বাদে পরীক্ষা দিয়েও দুই তিনটা দিয়া হ্যাঁ তারা পাশ করে, কিন্তু বিসিএস পাশ করবা লাগি কত পড়া যে পড়ে তার কোনো শেষ নেই।
জি জি
ভালো ইউনিভার্সিটির চান্স পাইতে হইলে ছাত্ররা প্রচুর পরিমাণ লেখাপড়া করে, রাত দিনও ঘুমা করিয়া পড়ে, পড়িয়া কিতা করে পরীক্ষা দেয়, এর বাদে বালা বিশ্ববিদ্যালয় চান্স পায়, বিশ্ববিদ্যালয় পড়াত লাগিয়া বালা করি পড়ে, সিরিয়াল এক দুই পাঁচর পিঠে জায়গা পায়, এর বাদে তার ইউনিভার্সিটির চাকরি হয়।
জি
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন আপনি যদি আপনি আপনি আমি যদি আল্লাহর বেহেশত পাইতাম চাই, তাইলে দুনিয়ার কঠিন কঠিন পরীক্ষা আমরা দেওয়া লাগবো। এর মাঝে সবচাইতে বড় কঠিন পরীক্ষা হইল আপনজনের পরীক্ষা।
আপনার গরও আপনার শত্রু থাক, আছেন না?
জি
আপনার গরও আপনার শত্রু, আপনার গরও আপনার শত্রু থাক, আপনার সম্পর্কে এত খারাপ ধারণা থাকবো তো আপনি চিন্তা করতে পারতেন না। অথচ আপনি বালা, আপনি বাদ নাই, কিন্তু আপনারে এমনভাবে সাজাইব। এক বুজুর্গ হুনকা, এক অলি আল্লাহ, তান বড় শানদার অলি, তান বউয়ে তান ফিরসাব মানে না, বুঝলেন?
জি
আল্লাহর অলি ওলা কি যে তাইন বনতনে লাকড়ি জোগাড় করিয়া বাগর ফিটিত সোয়ার হইয়া লাকড়ি লইয়া বাড়িতে দিতে পারেন ওলা, কথা বুঝছেন না?
সুবহানাল্লাহ।
অত কারামত আল্লাহ বুজুর্গ, এটি এটা মানে না। একদিন তাইন বাড়িতে আইসেন, আওয়ার পরে বিবিয়ে কইতে রে কিতা খালি বুজুর্গি দেখাও, আই দেখ সাপ আমরা বাড়ির উপরে দিয়ে উড়াল দি গেছে, বুঝছেন?
জি
উপরে দি ফাঁকি লেখান উড়িয়া গেছেন। তাই কইলে রে এনে তুমি চিনছেনি? বলে না। বলে আমি আসলাম। বলে ওই ওই তোর তো দেখছি তুমি ফড়ি দিতরাই ফড়ি দিতরাই, কথা বুঝছেন না? ও এই যে ইলা যারা পরীক্ষা পড়ছেন বড় কঠিন পরীক্ষা, বুঝলা তো?
জি
বিবিএ স্বামীর কোনো বুজুর্গি মানিয়ে নিতে রাজি নাই। হ্যাঁ, আর আল্লাহর হাবিব সরকার মদিনা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মক্কি জীবনে একবার একটা মিটিং দেখা হইল, বেটিন্তর যার স্বামী সম্পর্কে বর্ণনা দিতা, বুঝলানি?
জি
ও বালা মানুষ না বাদ মানুষ আপনি বুঝি লইবা। তো আল্লাহ নবীরে কইলা যে তান বিবি আমি যাইতাম নি, হুজুরে কইলা যাও, তোমার স্বামী সম্পর্কে তোমার যেটা জানা আছে ওটা কইও। সুবহানাল্লাহ। আচ্ছা হোক চাই, দুনিয়ার মাঝে এর চাইতে সুন্দর চরিত্রের কোনো মানুষ আসেননি মাতক আর আইবানি। আল্লাহর জমিনে এর চেয়ে সুন্দর চরিত্রের মানুষ দেখছে না। আমার রাসুলুল্লাহর চরিত্র সম্পর্কে আল্লাহ কোরআনে কারিমে কইন ইন্নাকা লা আলা খুলুকিন আযীম, আপনি তো সুমহান চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ। আমার রসুলুল্লাহ জীবনে কোনোদিন কোনো মানুষের কষ্ট দিছেন না। সুবহানাল্লাহ। জীবনে কোনোদিন কোনো মানুষের কষ্ট দিছেন।
কষ্ট দিছে।
আল্লাহ নবী মানুষ দেখলে মুস্কি আসিতা, মুসাফা করতা, বালাবুরা জিগাইতা, খেদমত করতা। সুবহানাল্লাহ। সালাম দিতা, সালাম কিতা করতা? সালাম। সালাম বড় মূল্যবান জিনিস। সালাম, সালামে মানুষের লগে মানুষের আদাওয়াতি দূর করে, খাতির লাগাইয়া দেয়। সালাম এমন এক ঔষধ যে ঔষধের তুলনার কোনো ঔষধ নাই।
হ্যাঁ, আমি কই, আপনি যদি কোনো মানুষের লগে আপনার লাগ লাগে, দরবার লাগে, নাই খুব চুপ হইছে, এখন দুইজন পড়ে গেছেন এক রাস্তা বাজার, কেউ আওয়াত আর কেউ যাওয়াত, মাতই না। আমার কথা না, রসুল্লাহ ফরমান এই সময় তুমি তেন একজনে আরেকজনে দেখলে গাড় ফিরাইলাম, তাইন হবা যাইতরা, তাইন হবাই এই হবা। আল্লাহ নবী ফরমাইতরা, ঝগড়া করার পরে তোমার তানোর মনত দুঃখ আয়, তুমি তেন মুখামুখি হইলে একজনে আর একজন তনে মুখ ফিরাইলাও, মাতো না, ভিতরে গুসা। হুজুরে ফরমান যে তুমি তেন দুইজন, ই দুইজনের মাঝে বালা মানুষ হইলাই নিজে ফয়লা সালাম দিবা। সুবহানাল্লাহ। ও খাইরুহুমা বাদা বিস সালাম, দেন ফয়লা সালাম দিবা এই নিলা এই দুইজনের মাঝে বালা মানুষ। তবে আল্লাহ নবী বাস্তববাদী কইন, তুমি তেন তিন দিনের বেশি আনামাতি বইও না। সুবহানাল্লাহ। হুকা গুসা থাকবো তিন দিন পর্যন্ত থাকতো, এর বাদে আর না। এর বাদে যদি থাকে তে মুনাফিকর দপ্তর নাম উঠে যাইব। যে কারণে তিন দিন পর্যন্ত গুছা গাছা হইলে আচ্ছা ফাতারে চাইও একটা সালাম দিলাইও। সুবহানাল্লাহ। তোরা মেডিসিন পড়ি দিও, হ্যাঁ বুঝছো না? দিন ফয়লা সালাম দিবা এই দুইজনের মাঝে এই নিলে বালা মানুষ। আপনি অবাই আসসালামু আলাইকুম একটু ঔষধ দিয়া যাবেন যাই না। সুবহানাল্লাহ। সেই সালাম পাইয়া কইবা তারে তো ওলা গালাগালি করলাম, কিন্তু বিচারা তো আমার সালাম দিল, একটু কমছে। আপনার সালাম দেওয়ার কারণে একটু কমছে, সেই জবাব দেওয়ার কারণে আর একটু কমে গেছে। মাশাআল্লাহ, ঔষধ পড়ে গেছে। আচ্ছা, কোনো মানুষের যদি আপনি মারেন আর গা খাটে ফাটে, তাইলে সিলাই দিলাইলে ওষুধ লাগাইলে কয়দিন বাদে কমব না কমতো নাই? কমব, কম যাইব। কিন্তু কোনো মানুষের মনে যদি দুঃখ দেন, তাইলে এই দুঃখটা তুলিয়া নেওয়ার মতো কোনো মেডিসিন আসেনি? নাই। আরবিতে প্রবাদ আছে, জারাহাতুস সিনান লাহা ইলতিয়ামুন ওয়ালা ইয়ালতাইমু বিহা জারাহাতুল লিসান। অস্ত্র দিয়ে আঘাত করলে দাগ হয়, ই দাগর ঔষধ আছে। জিহ্বা দিয়ে আঘাত করলে যে দাগ হয়, ই দাগ তুলিয়া নেওয়ার কোনো মেডিসিন নাই। আল্লাহ নবী কইন আমার কাছে আছে, ডাক্তারের কাছে না থাকতে পারে। সুবহানাল্লাহ, নবীর কাছে আছে। হুজুরে ফরমাইন, ইলা যদি মনের মধ্যে কষ্ট দিলাও, তো এই মানুষের মন তেনে কষ্টটা দূর করতে হইলে যারে কষ্ট দিছ তারে সালাম দেও। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম। আল্লাহ আমরা রে তৌফিক দেব, আমিন। আসসালামু আলাইকুম। আপনি দেখা হয় সালাম দেন, সালাম দেন, আস্তে আস্তে হালকা হয় অতকা। আর আল্লাহ নবী ফরমান, যদি কিতা করতে পারো, সালাম দেওয়ার লগে লগে খাওয়াই লিতে পারো, যদি দাওয়াত খাওয়াই লইতে পারো, একদম ফিনিশ।
হইছে না? সবে সুবহানাল্লাহ কইছেন না? এই ডাক্তারি খে করা রসুল্লাহ, এটাত কোনো ভুল নাই। আমরা ডাক্তারের ঔষধ খাইয়া কমতে পারে না কমতে পারে, কিন্তু রসুল্লাহ দেওয়া ঔষধ খাইলে কমতেই হবে, ঠিক নি না? না ঠিক। রসুল্লাহ কইন যে তুমি যেন সালাম দিবাই, সালামে দুঃখ মিটায়, কষ্ট উঠাইলায়, আর যদি সালাম দিতে দিতে খাওয়াই দিতে পারো তে খাম হয়ে গেছে।